Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওতে আলোচনা করব একটা আপনাদেরই একটা টপিক নিয়ে। এই কমেন্টটা আমার প্রথম থেকে যে কী হারে আসে, এই যে টপিকটা আমি আলোচনা করব, তো আমি ভাবলাম আজকের ভিডিওতে আপনাদের সাথে এই টপিকটা আলোচনা করি আর আপনাদের মতামতটা আমি আগে নিই, তারপরে বাকি এই নিয়ে ডিটেলস ভিডিও আমি একটা বানাবো। সেটা আমি সবাইকেই কমেন্টে রিপ্লাই দিয়ে রেখেছি যে আমি এই নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাবো, যাতে যাদের শোনার জরুরি, যারা জরুরি মনে করেন বা যাদের শোনার প্রয়োজন আছে বা দরকার আছে, তো তাদের জন্য উপকার হবে। আর বাকি আমি আমার মতামতটা অবশ্যই জানাবো। তবে এই ভিডিওতে আমি এই আলোচনাটা করে আপনাদের মতামতটা আমি আগে নেব যে আপনারা কি বলতে চাইছেন। তো চলুন তাহলে ভিডিওটা দেরি না করে, ফালতু সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি যে কী টপিকে আমি কথা বলতে চাইছি। তো টপিকটা হচ্ছে, আমার বাড়িতে তো দুটো মা লক্ষ্মী আছে, তো আপনারা প্রায় কমেন্ট করেন, অনেকেই কমেন্ট করেন যে দুটো মা লক্ষ্মী বাড়িতে রাখতে নেই, একটাকে ওখান থেকে সরিয়ে দেবে। তো আমি এই নিয়ে আগেও অনেকবার বলেছি যে দেখুন, এটা আমার বাড়িতে আমি দেখে আসছি, আমার বাড়ি বলতে কি মানে আমি ধরুন যেখানে থাকি তার আশপাশ বাড়ি বলুন, আত্মীয় স্বজন বলুন, সবার বাড়িতে বা চেনা পরিচিত বন্ধুবান্ধবের বাড়ি বলুন, সবার বাড়িতে একটা কেন দুটো তিনটে চারটে করে মা লক্ষ্মী আছে। তো সেটা দীর্ঘদিন ধরে আছে, কিন্তু কই তাদের তো কই কোনো প্রবলেম আছে বলে মনে হয় না। তবে এই নিয়ে আরও আলোচনা, সেটা আমি ডিটেলসই একটা আলাদা করে শুধুমাত্র ভিডিও বানাবো, সেই ভিডিওতে শেয়ার করব। এবার আমার কথায় আসি। আপনারা অনেকেই বলেন যে একটা মা লক্ষ্মীকে সরিয়ে দেবেন, তাহলে আমি আপনাদেরকেই প্রশ্ন করছি, আপনাদেরকেই জিজ্ঞাসা করছি যে বলুন, আমি একটা মা লক্ষ্মী রাখলাম আর একটা মা লক্ষ্মীকে সরিয়ে দিলাম, ঠিক আছে? এবার তাহলে সেই মা লক্ষ্মীটাকে আমি কোথায় রাখব বা সেই মা লক্ষ্মীটাকে আমি কি করব। একজনকে সরিয়ে দিয়ে আর একজনকে আমি কোথায় রাখব? এটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আপনারা আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন।
একটা মা লক্ষ্মীকে সরিয়ে দিলে আমি যে মা লক্ষ্মীকে সরিয়ে দেব সেই মা লক্ষ্মীটাকে আমি কি করব, কোথায় রাখবো বা কি করব, সেটা পুরোপুরি আপনাদের ওপরে ছেড়ে দিলাম। আপনারা আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন, আপনাদেরকে আমি অনুরোধ করছি। বাকি তারপরে একটা যে ডিটেলস ভিডিও আসবে মা লক্ষ্মীর মূর্তি নিয়ে, সেই ভিডিওতে সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে এইটা আমি পুরোপুরি আপনাদের ওপরে ছেড়ে দিলাম। আমি এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের কমেন্ট পাওয়ার অপেক্ষায় থাকলাম, আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করলাম সেইটার। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। বাকি আমি আর কিছু বলছি না এই মা লক্ষ্মীর দুটো মূর্তি বা ঠাকুরের মূর্তি দুটো নিয়ে, সবটাই অন্য ভিডিওতে আলোচনা হবে, বাকি এটা আপনারা অবশ্যই জানাবেন। তো ছোট্ট করে আজকে একটা ভিডিও আমি বানালাম আর এই টপিকটা আমি তুলে ধরলাম। তো অবশ্যই কমেন্টে জানাবেন, বারবার বলছি আপনাদের কি মতামত কি না, আপনাদের কি, আপনারা কি বলতে চাইছেন। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখি। আমি কিন্তু কমেন্টের অপেক্ষায় বসে থাকলাম, বাকি এর পরে যে ভিডিওটা বানাবো সেটাতে আবার ডিটেলসই এই নিয়ে আলোচনা হবে। তো চলুন তাহলে আজকের মতো এখানেই আসি। পুজোও হয়ে গেল আমার গল্প করতে করতে, আর আমার আরতি করাও হয়ে গেল। তো আজকের মতো তাহলে এখানেই এলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।